বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা আল্লাহ পাক বলছেন ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্য ইল্লা আলী আবুদুন আমার এবাদত করার জন্য আমাদের সবার সাথেই একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যান না বাথরুম যাওয়ার সময় কি দোয়া পড়েন আল্লাহ মিন আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খবাইস মানে কি খুবসি আর খবাইস মানে কি দুষ্ট নোংরা জিনাইমান আলী সাল্লামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী কিন্তু জাদু করা হয়েছিল জানেন আমাদের নবী সাল আলী মাথার চুল মোবারককে নিয়ে জাদু করেছিল এক মহিলা ঠিক আছে এই জাদুর অস্তিত্ব ছিল একটা কূপের নিচে আলী রাজু আল্লাহ গিয়ে সেটাকে খুঁজে বের করেন রসুল সাল্লাহ আলী সামনে ধ্বংস করে দেওয়া হয় أير پاره كل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقّد ومن شر نفّاث في العقد أي تابتش جه درای؟ ومن شر نفّاث في العقد ومن شر حاسد اذا حاسد ابر إيه نازل های يقول أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في سدور الناس من الجنّة والناس أي سورة دوّر نازل های ای আমরা তো শানের ওজল অনেকে জানি না তো এগুলো এখন শিরকি আকিদা আমার সমাজে চলছে আবার একটা কি কথার মধ্যে শির চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কি না এরকম কথা শোনা যায় না আর তেবা রকি বিয়ারি হিলমুখ মানে কি বরকতময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব তেবা রকি বিয়ারি হিলমুখ তিনি বরকতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি হাউলা কুয়েছে ইল্লা বিল্লাহ কোনো শক্তি সামর্থ্য নাই কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শিরক হচ্ছে আমরা বলি অনেক সময় বলি বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়াই ভালো আছে আপনি কি আমার দোয়াই ভালো আছেন আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়ায় ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয়ায় ভালো আছে অতপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস শিরক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যেত ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তা নির্ঘাত অ্যাক্সিডেন্ট হইতো এইটা কথা আমরা চলতে ফিরতে শিখ করতেছি এই যে মেয়ে ছেলেটা বল তোমাকে ছাড়া বাঁচবো না বাঁচিয়ান না বেঁচে থাকে কি হবে আপনার যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন তো এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্সগুলো ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে দেখবেন সিরকি কথা আছে খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে সিরকি কথা আছে হ্যাঁ এই চাঁদ তোমাকে দিয়ে দিলাম চাঁদ তোর বাপের হ্যাঁ তোমার জন্য তারা ছিনিয়ে এনে নেব তারা কি তোর বাপের তারা চাইলে ছিনে আনতে পারবে মানে অনেক ক্ষেত্রে শিরক হচ্ছে অনেকে দেখা যায় তোমার জন্যে মরতে পারি এরকম কথা আমি আসলে গানের লিরিক্স এখন বলতে পারবো না গান এগুলো অনেক আগের কথা যে জীবনে হয়তো যখন অনেক ছোট ছিলাম তখন হয়তো গান টান কানে আসতো আর কি তো ওই লিরিক্স তো এখন মনে নাই কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে কিনা তো এই কথায় তিনটা ক্ষেত্রে বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের উন্নতের সবচেয়ে বড়ো সমস্যা এখন কবরে আল্লাহ রব আলমিন প্রশ্ন করবেন ফেরেস্তাদেরকে দ্বারা প্রশ্ন করাবেন কি প্রথমটা মানরবুক তোমার রবকে দুনিয়াতে কেউ যদি আল্লাহর সাথে শিরিক করে থাকে সে কখনোই মানরব উত্তর দিতে পারবে না দ্বিতীয় প্রশ্ন করা হবে এই ইসলামকে যদি পরিপূর্ণ রূপে কেউ গ্রহণ না করে বিশ্বাস পোষণ না করে এবং আমলের চেষ্টা না করে সে মায়াদিনুক উত্তর দিতে পারবে না প্রশ্ন করা হবে ম্যান হ্যাঁ তার রিকম এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে সে যদি পৃথিবীতে দুনিয়ার জীবনের রসুলসল্লাহ আলী হিসাল্লামের সুন্নার উপর জীবন না গড়ে বা গড়ার চেষ্টা না করে সে উত্তর দিতে পারবে না যে তিনি হচ্ছেন মুহাম্মদ রসুল্লাহ সালাহ আলী হিসাল্লাম তাহলে আমরা শিখতে পারলাম এই পর্যন্ত যে ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা পরিপূর্ণ মানে জীবনের প্রতিটা ডিপার্টমেন্টের হেদায়ত আছে আর জীবনকে আমরা ছয়টা ভাগে ভাগ করলাম দেখলাম যে কোরআন সন্ন্যায় হ্যাঁ প্রত্যেকটা বিষয়ের হেদায়ত আছে আপনি ব্যক্তি জীবনের হেদায়ত চান এই যে আয়াৎ এ আই আমাল উৎসা কল্লাহ হাক্ ক আ চ কয়েলা আছা উঁচু না ইল্লাহ ও চুন ব্যক্তি জীবনে পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করোনা পাওয়া গেল ব্যক্তি জীবনের হেদায়ত আপনি সলাতের হেদায়ত চান আল্লাহমাক বলছেন আতিমিস সলা ওয়া তুস জ্যাকা সলাত কায়েম করো জ্যাকাত দাও আপনি অর্থনৈতিক হেদায়ত পেলেন সলাতের হেদায়েতও পেলেন কুরান তেলাওতের হেদায়াত চান সেটাও আছে ওয়েথ লু মা উ হিয়া আছে কি নাই আছে আপনি এখন চাচ্ছেন যে পারিবারিক হেদাজ চাচ্ছি আমি সুরা তাহরিম খোলেন ছয় নম্বর আয়াত পরে দেখেন আল্লাহবাবক বলছেন কুয়াং ফুসাকুম ওয়া কুম নারা। নিজে জাহান নামের আগুন থেকে বাঁচাও বর্গকে বাঁচাও আপনি চাচ্ছেন যে আপনি অর্থনৈতিক হেদাজ চাচ্ছেন আল্লাহব্বাক বলছেন দেখুন আহাল্লাল্লাহুল ভাইয়া ওয়াহার রমা রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন কোন ডিপার্টমেন্ট চান সবকিছু এখানে আছে দিন প্রতিষ্ঠা করতে চান আল্লাহ্বা সুর সফে বলছেন হু আই আরো সল্লাহ র সু আহু বিল হু দা ওয়া দিন হাফ লিউজ কুল্লি দিন কায়েম করতে চান আল্লাহবক বলছেন কি বলছেন ইন তনসুরুল্লাহ ইয়াম শুরু কুম ওয়াই উল সফ বিচ আপু আপনি দায়িত্ব ওয়ালা করেছেন আল্লাহক বলছেন ওয়াইন চাল্লাহ ইয়ে সব দিল কমন ভয়কুম উমর ওইকো চান আল্লাহ বলছেন ওয়া তে সিমু বিহাব লিল্লাহি জামি আহ ওয়ালা চফর একটা মানে আলু শুন না বলছি জামা বা একটা নির্ভাজাল একটা দল চান দাওয়াতের জন্য আল্লাহ বলেন ওয়াইল্লাকুম মিন উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র ওয়ায়ামুরুনা বিল মা'রুফ হাউনা আনিল মুনকার শ্রেষ্ঠ জাতি হতে চান আল্লাহ বলেন কুনতুম খায়র উম্মাহ উখরিজাত লিন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়াতানহাউনা আনিল মুনকার মানে বলতে থাকলে রাত চলে যাবে এমন কোন ডিপার্টমেন্ট নাই যে ডিপার্টমেন্ট সম্পর্কে আল্লাহ পাক কোরআন এবং হাদিসে ব্যাখ্যা বিশ্লেষণ করেন নাই আল্লাহ পাক সূরা কাহফের 54 নম্বর আয়াতে বলেন যে ওয়ালাকদ কোরআন আমি মানব জাতির জন্য প্রতিটা বিষয় এই কোরআনে ব্যাখ্যা করেছি এখন প্রশ্ন হচ্ছে আমি মানব কি মানব না এখানে আপনার স্বতন্ত্র স্বাধীন ইচ্ছা শক্তি আছে আল্লাহাক বলছেন দিনে কোনো বাড়াবাড়ি নাই ভাই এই যে স্পষ্ট হয়ে গেছে যেটা দীপ্তমান হেদায়ত এবং যেটা অন্ধকার মানে যেটা আপনার ভ্রষ্টতা আর যেটা হেদায়েত স্পষ্ট হয়ে গেছে আপনি চাইলে মানতে পারেন ওই যে সুরা আছে বকুরির হাকুমের রব্বিকুম আয়াত নাম্বার টোয়েন্টি নাইন ফেমান শাহ আফ আল ইউমিন যার ইচ্ছা হয় ইমান নিয়ে আসুক ওয়ামান শাহ আফ ইয়াকফুর যার ইচ্ছা হয় অস্বীকার করুক ইন্না আতেদ নালি জল ইমিন না আমি জালেনদের জন্য আগুন প্রস্তুত করেছি ব্যাস এতটুকু আল্লাহ বলছেন এই দুনিয়াটা কেন আল্লাহ বাক বলছেন লিয়াবলুয়াকুম আই ইউকুম আহসান আমি দেখতে চাই তোমাদের মধ্যে আমলে কে শ্রেষ্ঠ মানে কোন ডিপার্টমেন্ট চান যে কোনো ডিপার্টমেন্টের হেদায়ত শুনে পাওয়া যাবে এখন আমার প্রশ্ন হচ্ছে আপনি আমি মানব কি না আল্লাহ উত্তর দিচ্ছেন দিন দিনে কোনো বাড়াবাড়ি নাই তুমি চাইলে মানো না চাইলে মেনো না পাক আপনাকে ঘাড় ধরে একদম মসজিদে ঢোকাবেন না ঢোকাবেন পাক আপনাকে ফোর্সফুলি জাকাত দেওয়াবেন না পাক আপনাকে ধরে বেঁধে বেঁধে একদম রমজানের রোজা রাখবেন না আল্লাহ আপনাকে দিন কায়েমের জন্য দাওয়াত এবং জিহাদের মেহনত জোর করে করাবেন না কিছুই আল্লাপাক জোর করবেন না আল্লাপাক শুধু স্পষ্ট করে দিয়েছেন কোনটা সত্য কোনটা মিথ্যা এখন এইটাই পরীক্ষা আমাদের এই দুনিয়ায় দুনিয়াটা হচ্ছে কি কারাগার না আর দুনিয়া সিজনুল্লিল মুমিন ওয়াল জান্নাতু লিল কাফের কাফেরদের জন্য দুনিয়া জান্নাত মুমিনদের জন্য কি এটা কারাগার এই কারাগার বা জেলখানার জীবনের সময় আবার অনির্ধারিত কেউ জানে না কতদিনে কে বাঁচবে কতদিনে কে মরবে এই সময় অনির্ধারিত কারাগারের জীবন হেদায়ত স্পষ্ট মানবাকি মান মানে ইচ্ছার স্বাধীনতা পাক দিয়েছেন কথা ঠিক না ঠিক এবার আমাদের উপর এখন আল্লাপাক ছেড়ে দিলেন নবীর মাধ্যমে জানিয়েও দিলেন আর এই নবী প্রথম নবী নন প্রত্যেক যুগে যুগে পাক নবী রসুল পাঠিয়েছেন এমন কোন সম্প্রদায় নাই যেখানে পাক নবী পাঠান নাই না আল্লাহ পাক তার উপরে আঙ্গুল তোলার কোনো রকম সুযোগ রাখেন নাই রেখেছেন কেউ বলতে পারবে না যে আমি জানি নাই আমি মেসেজ পাই নাই আমাদের নবী আসে নাই আমাদের কাছে আসমানি কিতাব আসে নাই কেউ বলতে পারবে না পারবে পারবে না এখন আমাদের চয়েস এখন আমরা কি পরিপূর্ণ ইসলাম পালন করতে চাইবো না চাইবো না এবার কথা বলেন আমরা কি পরিপূর্ণ ইসলাম পালন করবো না করবো না যদি পরিপূর্ণ ইসলাম পালন করতে চাই তাহলে কয়েকটা বিষয় এক একটু মনোযোগ দেন পরিবেশ নষ্ট করে না এক নাম্বার আমাদের সবাইকে আল্লাহ পাকে তাওহিদ ওপর থাকতে হবে এবং সুন্নাত মুহাম্মদুর রসুল্লাহর উপর থাকতে হবে পারবো ইনশাল্লাহ দুই আমাদের সবাইকে এবাদত বন্ধুকে জীবনের সমস্ত তরিকায় করার চেষ্টা করতে হবে আল্লাহ দান করুন আমাদের সবাইকে অর্থনৈতিক জীবনে গিয়ে আবার হারামখোর হওয়া যাবে না হালাল রিজিক অন্বেষণ করতে হবে আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন ইভেন পলিটিক্যাল লাইফে গিয়েও চেষ্টা করতে হবে আল্লাহর বিধানগুলো অনুযায়ী মানুষের মাঝে বিচার ফয়সালা করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করুন